নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন Rishi kotha। ভালো আছেন তো সবাই? আমিও ভালো আছি। একটা কথা বলবো কন্যা রাশির সম্পর্কে। এই মুহূর্তে কন্যা রাশির যারা একটু এজেড হয়ে গেছেন, যাদের বয়সটা একটু বেড়ে গেছে, শরীরটা কি খুব খারাপ, ইউরিনাল সমস্যায় খুব ভুগছেন, সুগারটা বেড়ে গেছে কিংবা প্রস্টেটের সমস্যায় রয়েছেন, আমি বলবো এগুলো কিন্তু কোনোটাই অবহেলা করার মতন অসুখ নয়। কন্যা রাশির ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলবো একটু ডাক্তারের পরামর্শ নিয়ে চলবে, কেমন? আর একটা কথা বলবো যে কন্যা রাশির চাকরির দিকটা যদি বলি, কন্যা রাশি কিন্তু চাকরির দিকটা ভীষণ ভালো, কর্মক্ষেত্রটা ভীষণ ভালো। মানে হয়তো চাকরি চেঞ্জ হবে, নতুন যে চাকরিটা পাবেন সেই চাকরিটা আপনাদের জন্য ভীষণ ভালো হবে। হয়তো আমার মনে হচ্ছে একটু বাইরে যেতে হতে পারে চাকরির সুবাদে, তো আমি বলবো you can go ahead, আপনি এগিয়ে যেতে পারেন, তাতে আপনার বেশ ভালোই হবে। কন্যা রাশির সম্পর্কে যদি বিবাহের কথাটা বলি, আমি বলবো বিবাহ যে খুব খারাপ হবে তা নয়, বিবাহ ভালো হবে। তবে আপনাদের কিন্তু বিবাহ নিয়ে একটু খুঁতখুঁতে ভাব থাকবে। আর একটা কথা আমার মনে হচ্ছে, কন্যা রাশির এই মুহূর্তে বিবাহ কিন্তু একটু দূরের দিকে হওয়ার সম্ভাবনা রাখছে। হ্যাঁ, মানে হয়তো একটু দূরে, মানে ট্রেনে করে যেতে হতে পারে, এরম একটা জায়গায় আপনাদের বিবাহ স্থির হবে। তবে বিবাহ খুব একটা খারাপ হবে না। কন্যা রাশির এডুকেশনের দিকটা যদি বলি, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে এডুকেশন খুব ভালো হবে। তবে যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কিন্তু একটু প্রবলেম হবে। একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন। বিদ্যা লাভের জন্য হয়তো আপনাকে একটু দূরে যেতে হতে পারে, তবে সেটা কিন্তু আপনার জন্য খুব একটা শুভ বলে আমার মনে হচ্ছে না। আর যারা 18 মানে যারা 12 দিয়েছ, তাদের কিন্তু আমার মনে হচ্ছে সম্ভবত তাদের স্ট্রিমটা চেঞ্জ হবে। এনিওয়ে, যেটাই হোক, বিদ্যা কন্যা রাশির জন্য বিদ্যা খুব খারাপ লাগছে না। আচ্ছা, একটা কথা বলবো, কন্যা রাশির এই মুহূর্তে ভীষণ ভোজন বিলাসিতা বেড়ে গিয়েছে, খেতে খুব ভালো লাগছে এবং সেটা কিন্তু নন ভেজ খাবার। তবে আমি বলবো একটু ভাবনা চিন্তা করে খাবেন, কারণ এই মুহূর্তে কন্যা রাশির পাচন ক্রিয়াটা নিয়ে একটু অসুবিধে হতে পারে, সুতরাং সেটা নিয়ে একটু সাবধানে থাকবেন। কন্যা রাশির ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনাদের কি কোথাও লোন হওয়ার কথা রয়েছে? যদি লোন হওয়ার কথা থাকে সরকারি ব্যাংক থেকে, তাহলে আমার ধারণা সম্ভবত আপনাদের লোনটা স্যাংশন হয়ে যাবে।
বাড়ি করার কথা ভাবছেন, সেক্ষেত্রে আমি বলবো যে বাড়ি হ্যাঁ, হতেই পারে, অসুবিধে কিছু নেই। কিন্তু বাড়ি মানে জমি, যদি জমির ওপরে বাড়ি করেন, জমি সংক্রান্ত একটা প্রবলেম থাকবে কন্যা রাশি। এই ক্ষেত্রে একটু দেখে নেবেন। আর একটা কথা বলবো কন্যা রাশিকে যে শরীরটাকে নিয়ে কিন্তু একটু ভাববেন। আমার কাছে কিন্তু বারবার কন্যা রাশির জন্য একটাই মেসেজ বারবার আসছে যে আপনার শরীরটা ঠিক আছে তো? আচ্ছা, এবার বলবো কন্যা রাশির সন্তান তো বলেইছি, বিবাহ বলেছি, চাকরির জায়গাটা বলেছি। আর একটা কথা বলবো যে হঠাৎ করে একটা আর্থিক দুশ্চিন্তা আসতে পারে কন্যা রাশির। হঠাৎ করে একটা আর্থিক টেনশন বলতে পারি। তবে এটা চিরস্থায়ী হবে না, এটা কেটে যাবে। একটু তৎপর হবেন, হ্যাঁ? শরীরটা কিন্তু আবার বললাম, কন্যা রাশির শরীরটা নিয়ে কিন্তু একটু সাবধান। আর বলবো কন্যা রাশির 2028 পর্যন্ত একটু শরীরটা তো খারাপ হবেই, কারণ কন্যা রাশির সপ্তমে শনি রয়েছে, খুব একটা ভালো লাগছে না। 28-এর পর থেকে আড়াইটা বছর একটু সাবধানে থাকবেন, কারণ শরীরটা কিন্তু আপনাদের সিরিয়াসলি খুব ভোগাবে। কন্যা রাশি সম্পর্কে আরেকটা কথা আমার যেটা বলার আছে সেটা হচ্ছে, কন্যা রাশির জন্য মানে 2025 সাল থেকে 2026 সালের মাঝামাঝি পর্যন্ত কর্মের জায়গাটা অত্যন্ত ভালো হবে। এতদিন আপনারা যে কর্ম নিয়ে খুব টেনশন করেছেন, মনের মতন কাজের জায়গাটা হয়নি, চাকরিটা বা কিছু, এখন কিন্তু আপনারা সেই সময়টা পাচ্ছেন। অতএব আপনাদের সামনে চাকরির অফার খুব ভালো আসবে। তবে একটা কথা আমি বললাম, চাকরির সুবাদে কিন্তু আপনাদের বাইরে যেতে হবে, বাড়িটা ছেড়ে বাইরে যেতে হবে। সেটার জন্য একটা প্রস্তুতি রাখবেন। ভীষণ ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকে আসি। সাবস্ক্রাইব করছেন তো? ভালো থাকবেন, কেমন?